আজকে দর্শকের বাচ্চাগুলা দেখান, সর্বোচ্চ একটা জাতমান কোয়ালিটির বাচ্চা, এবং এই দামে যে বাচ্চাগুলা দিচ্ছি, ঠিক আছে, মাত্র 56,500 টাকায় ক্যাশ অন ডেলিভারি সমস্ত বাংলাদেশ। আর এর উলান পালানগুলা দর্শকের আজকে দেখাবেন যে এই দামে কোথাও এই বাচ্চাগুলো পাইছে কিনা। খায়রুল ভাই মানে যে একটা সেরা অফার থাকে, আজকে সেই সেরা অফারে আজ বাচ্চাগুলা দিব ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ একটি টাকাও লাগবে না।
ক্যাশ অন ডেলিভারিতে বকনা বাচ্চাগুলো নিতে হবে।
জি জি জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বাচ্চাটা পাওয়া যাবে।
জি, আমার কাছে সবসময় ছোট থেকে একদম রেডি বকনা পর্যন্ত পাবে।
আজকে কয়টা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা বকনা দেখা এবং প্রত্যেকটা হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটির।
আচ্ছা, আর
দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
সরাসরি তো এসে নেওয়া ভালো।
জি জি, আমি মনে করি যে কোনো দর্শক সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিলে তার জন্য ভালো হবে।
আচ্ছা, আর কেউ আসতে না পারলে তাদের জন্য সুযোগ সুবিধা।
আসতে না পারলে তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে দেখে ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো খায়রুল ভাই তাহলে চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছি ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসতে
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই। শুধু রেড ফ্রিজিয়ান বাচ্চা হলে হবে না, আজকের বাচ্চাগুলোর পাও দর্শক দেখা দিবেন আর উলান দেখাই দিবেন, আর কতটা ভারী মাজা, এই জিনিসটা দর্শক দেখলে আছে বুঝতে পারবে। আর যে দাম বলে দিব আজকে, যে দাম থাকবে ভাই, একটা অবিশ্বাস্য দাম থাকবে, অবিশ্বাস্য দাম থাকবে।
অবিশ্বাস্য দাম থাকবে,
এই ধরনের বাচ্চা কখনো কেউ এই দামে বলে নাই ভাই। আপনি বাচ্চাটা খালি মাজাটা উলানটা একটু দর্শকে দেখাই দিবেন, এই যে হ্যাঁ, এর উলানটা একটু দেখাই দেন ভাই দর্শকে।
বাচ্চা হিসাবে মাজাটা ভালো আছে, ওলান পালানো বাচ্চা হিসাবে ভালোই দেখছি, বাচ্চাটা দেখছেন ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, এর উলানটা একটু দেখাই দেন, ঠিক আছে। এই যে এখনই মনে হবে 6 মাসের প্রেগনেন্ট, এমন একটা উলান দিছে আল্লাহ তাআলা, ঠিক আছে ভাই।
খায়রুল ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আছে ভাই 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস,
জি, 7 মাস প্লাস মাইনাস বয়স হবে। এবং অবিশ্বাস্য দাম ভাই। এবং আজকের এই যে দাম বলে দিব, কোন দর্শক ভাই যদি বলে এই গরুটার থেকে ভাই চা খাওয়ার টাকা দেন, চা খাওয়ার টাকা হবে না, সেটাও সম্ভব না।
সেটাও সম্ভব না। আচ্ছা,
এই গরুটার দাম নির্ধারণ করছি মাত্র 56,500 টাকা। কোনো দর্শক যদি বলে ভাই চা খাবো 5 টাকা দেন, তাও হবে না। এই গরুটা ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
তো বন্ধুরা
একই দাম মাত্র 56,500 টাকা,
এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ফিক্সড 56,500।
56,500 টাকা।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। তো খায়রুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চাটা খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। বাচ্চাগুলোর পাও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কতটা ভালো, খাটির মতো মোটা মোটা পাও, ঠিক আছে। আর মাশাল্লাহ উলান পালান এত ভালো উলান পালান যা দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। বিশেষ করে মাজাটা একটু দর্শককে দেখাই দেন যে ভাই আসলে কতটা আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা, এই জিনিসটা দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি,
আর এর একটু উলান পালানটা দেখাই দেন, এই যে উলান পালানটা একটু দেখাই দেন, এই যে উলান পালানটা দেখাই দেন, এই যে চারটা বার চার জায়গায় আর প্রচুর ঝুল।
বাচ্চাটা ভালো আছে, নিপিল চারটা ছড়ানো ছিটানো আছে নিপিল।
জি জি জি,
খায়রুল ভাই, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই 8 থেকে 9 মাস বয়স হবে।
8 থেকে 9 মাস।
জি,
মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া আকৃতি আছে, মাথাটা ছোট, নাভি কম্বলটাও নেয় দেখছেন।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই, কোনো লাভই কম্বল নাই
তো এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই। এই বাচ্চাটার দাম রাখছি মাত্র 65,000 টাকা। এখানে দর্শক যদি নেয় কিছু সম্মানই করবো ভাই, কিছুটা সম্মানই করবো, শুধু মানে কম না, সম্মানই করবো এই বাচ্চাটাই।
আচ্ছা বন্ধুরা, 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 65,000।
জি, 65,000 টাকা।
বন্ধুরা, তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। খায়রুল ভাই, 3 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা ভাই, 1156 নম্বর বুলের যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে এই জিনিসগুলা দর্শক দেখলে বুঝতে পারবে। দর্শকের এত বিস্তারিত আজকে বেশি কিছু বোঝাবো না, দর্শক দেখলে বুঝবে। এর বাচ্চাটা একটা রেডি কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাটার বয়স আছে আপনার 12 মাস ভাই, 11 থেকে 12 মাস বয়স হবে, 11 থেকে 12 মাস বয়স হবে এই বাচ্চাটার ভাই। আর ডবল মাজা, ভারী মাজা, আর চারটা পাও দেখায় দেন, একদম খাটির মতো মোটা কিন্তু।
আচ্ছা, ওলান পালানটা দেখুন,
আর এর উলান পালানটা একটু দর্শকে দেখায় দেন।
ওলান পালান ঠিক আছে, এই সরান, নড়াচড়া করান, ঠিক আছে বাচ্চাটা।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় এবং অনেক জায়গা ভাই।
তারপরে
আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এগুলোর মধ্যে মাশাআল্লাহ সবকিছু আছে ভাই, বুঝছেন?
আপনার একটু দেখে শুনে নেবেন। খায়রুল ভাই, তাহলে 3 নম্বরের বাচ্চাটা রেডি,
জি, এটা 11 থেকে 12 মাস বয়স হবে ভাই।
11 থেকে 12 মাস হবে একটু বয়সটা।
জি জি,
তো 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি ভাই মাত্র 86,500 টাকা ভাই, মাত্র 86,500।
দাম দর করতে পারবে?
এখানে কিছু সম্মান হবে। আজকে যে চারটা বাচ্চা দেখাবো তার মধ্যে একটাই তো চা খাওয়ার পয়সাও পাবে না, আর এই তিনটায় জাস্ট কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, 3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 86,500।
জি
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। তো খায়রুল ভাই, 4 নম্বরে এটা জাতমান বয়সটা?
ভাই, আজকে যে বাচ্চাগুলো দেখো প্রত্যেকটা বাচ্চা 100% সুস্থ সবল। এই বাচ্চাটার বয়স আছে আপনার 13 মাসের কাছাকাছি, একদম রেডি, যে কোনো সময় বাচ্চাটা হিটে চলে আসবে, যে কোনো সময় হিটে আসবে এই বাচ্চাটা।
আচ্ছা, এটাও রেডি।
বাচ্চাটা খালি পাও চারটা দেখাই দেন, মাজাটা দেখাই দেন, আর উলান পালানটা একটু দর্শকে দেখাই দিবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, একটু দেখি ওলান পালানটা
এই যে উলান পালান, আরে এত সাধনা গরু ভাই, এর মা বোনেরাও লালন পালন করতে পারে এই গরু। এ দেখেন, এ দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল 4টা।
আরে ঝুল কত, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর খুবই সাধনা গরু।
বন্ধুরা দেখছেন, হ্যাঁ, 4 নম্বর বকনা বাচ্চা, এটা রেডি একটা বাচ্চা প্রায়।
জি, এটা একদম রেডি, যে কোনো সময় হিটে চলে আসবে ভাই এ বাচ্চাটা।
তো খায়রুল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম রাখছি ভাই মাত্র 92,000 টাকা, একদম রেডি বাচ্চা, 92,000 টাকা, এসিআই সিমেন্সের বাচ্চা, 92,000 টাকা, একদম রেডি ভাই।
বন্ধুরা, 4 নম্বরে বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাম শুনলেন 92,000।
জি, দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম কথা ভাই, আগে জাত চিনেন পরে গরু কিনেন, কষ্টের টাকা বিফলে দেওয়া লাগবে না। এবং আমার এক দেখে আমার গরুর ভিডিও দেখে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে কিনেন জাত মান কোয়ালিটি দেখে ইনশাল্লাহ কিনবেন, কিনলে আপনি কখনো ঠকবেন না ইনশাল্লাহ। এটা হলো দর্শকের উদ্দেশ্যে আমার ফার্স্ট কথা। এবং চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেওয়ার, আর একান্তই যদি না আসতে পারেন যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আছে।
এবং ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ সবসময় থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ।
খায়রুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।